শতাব্দী ভবকে মেলার কন্ট্রোল রুমে নিয়ে যায়। এ সময় কন্ট্রোল রুম ঘিরে রাখে প্রতিবাদকারীরা। এক পর্যায়ে শতাব্দীকে থানায় নিয়ে যেতে চাইলে তার উপর হামলার চেষ্টা চালায় বিক্ষুব্ধ বেশ কয়েকজন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পর তাকে থানায় নেওয়া হয়। রমনা জোনের ডিসি মাসুদ আলম জানান, তার বিরুদ্ধে মামলা দায়ের এবং সব্যসাচী স্টলটা বন্ধ রাখা হয়েছে। এদিকে বইমেলায় এমন ঘটনার তাৎক্ষণিক প্রতিবাদ জানিয়ে মিছিল করেছে কয়েকটি ছাত্র সংগঠন।
সরাসরি বলে যে ভাই, আমরা তো তোমাদেরকে উদ্দেশ্য করে বলি নাই, যারা তসলিমা নাসরিনের বই সরাইতে চাইছে আমি তাদেরকে উগ্রবাদী বলছি।
বাংলা একাডেমির যে কর্তৃপক্ষ তাদের সাথে কথা বলেছি, হ্যাঁ, এটা স্টল বন্ধ থাকবে। দুই নাম্বার, তার বিরুদ্ধে যে অভিযোগ আছে তাকে আমরা এখন গ্রেপ্তার করতেছি, নিয়ে যাব, থানায় নিয়ে যাব। আমরা খতিয়ে দেখে তার বিরুদ্ধে সে যতটুকু অপরাধ করেছে এই অপরাধের জন্য আমরা মামলা দিব।
সব্যসাচীর উপর যে ন্যাক্কারজনক হামলাটা করলো, আমরা এটা তীব্র নিন্দা জানাচ্ছি।